Hello বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি শাকিব খানের নতুন সিনেমা বরবাদ, সেটার ফার্স্ট লুক পোস্টার, একটা মোশন পোস্টার রিলিজ করা হয়েছে আজকে। জাস্ট now দেখলাম, মানে দেখার পরে আমি জাস্ট ছিটকে গেছি, সত্যি বলছি। শাকিব খানের এখানে যে হেয়ার কাটটা দিয়েছে না, ওটা দেখে আমি ফিদা হয়ে গেছি। তার উপর গাড়ির ওপর ওভাবে নিয়ে বসে আছে, অসম লাগছে, এক কথা অসম। তো পোস্টার ডিজাইনটা আমার দারুণ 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 লেগেছে। এটার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, এবং এখানে শাকিব খানের অপোজিটে আমরা ইধিকা পাল, খাদান সিনেমা আসছে, এটাকে প্রিয়তমা সিনেমাতেও আমরা শাকিব খানের অপোজিটে দেখতে পেয়েছি, ইধিকা পলকে দেখতে পারবো। এছাড়া যিশু সেনগুপ্তকেও একটা খুবই ইম্পর্ট্যান্ট ক্যারেক্টার প্লে করতে দেখবো। মিশা সওদাগর রয়েছে, যিনি ভিলেনের চরিত্রে খুব ভালো করেন। এছাড়া একটা আইটেম সঙ্গও থাকতে চলেছে, যেখানে আমাদের এখানকার নুসরাত জাহান পারফর্ম করতে চলেছে। তো একটা আর্টিকেল পড়লাম, সেখানে শাকিব খান বলেছে যে আর বেশি দিন নয় যে আমাদের সিনেমা একশো দুশো কোটির ক্লাবে ঢুকবে। আপাতত ষাটটি মহাদেশে আমাদের সিনেমা রিলিজ করা হচ্ছে। তো প্রচণ্ড এক্সাইটমেন্ট একটা কাজ করছে। তার লাস্ট যে সিনেমাগুলো আছে প্রত্যেকটাই বলতে পারো বক্স অফিসে বেশ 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 ভালো সফলতা পেয়েছে। তুফানও তো মানে ঝড় তুলেছিল, তুফান তুলেছিল অ্যাকচুয়ালি। তো বরবাদ দিয়ে মনে হচ্ছে সত্যি আর action oriented, action packed movie আসতে চলেছে। এবং এটা শুটিং চলাকালীন নাকি খুব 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 স্ট্রিক্ট এনভায়রনমেন্ট মেনটেন করা হয়েছে, যাতে ছবির কোনো কিছু শুটিংয়ের দৃশ্য এদিক ওদিক মানে লিক না হয়ে যায়। নিশ্চয়ই গল্পের মধ্যে এমন এমন কিছু পরত রয়েছে যেটা হয়তো যদি কিছু রিভিল হয়ে যায় হয়তো গল্পটাকে এফেক্ট করতে পারে, মানে সিনেমাটাকে এফেক্ট করতে পারে। তো ওভারঅল কিন্তু বরবাদের মোশন পোস্টারটা আমার দারুণ লেগেছে এবং শাকিব খানের ফ্যানদের কাছে এটা একটা ভিজুয়াল ট্রিট হতে চলেছে আমরা বুঝতে পারছি। একটা জিনিস কিন্তু মানতে হবে যে বাংলাদেশের ডিরেক্টররা একের পর এক শাকিব খানকে যা সিনেমা অফার করছে, এক এক পর এক শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করছে আমাদের সকলের সামনে, একটা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে বাংলাদেশের সিনেমাগুলো পৌঁছচ্ছে। হ্যাঁ, ইন্ডিয়াতে লাস্ট সিনেমা ইন্ডিয়াতে রিলিজ হয়নি, এটা একটু খারাপ খবর ছিল আমাদের সকলের জন্যই। আর স্টিল বাদবাকি জায়গায় খুব ভালো রেসপন্স পাচ্ছে, বাংলাদেশে খুব ভালো রেসপন্স পাচ্ছে এবং আশা করি গল্পটাও খুব ভালো হবে। কারণ এই সময় দাঁড়িয়ে কিন্তু জাস্ট একজন অ্যাক্টর, তার ফেস ভ্যালু ঠিক আছে, ফেস ভ্যালু আছে, সব আছে, কিন্তু যদি কন্টেন্ট ভালো না হয় তাহলে কিন্তু খুব ক্রিটিসিজমের মুখেও পড়তে হয় সেই সিনেমাকে। এটা আমরা অনেক বড় বড় সিনেমার ক্ষেত্রেও দেখেছি। ইনফ্যাক্ট পুষ্পা টু এর ক্ষেত্রেও কিন্তু অনেকেই এটা ফিডব্যাক দিয়েছে যে গল্পের মধ্যে কোনো জোর ছিল না। তো আশা করছি সেই সব দিকে খেয়াল রাখছে মেকার্সরা। তো দেখা যাক এবার বাকিটা তো সময়ের সাথে সাথে এরপরে টিজার, ট্রেলার, গান এগুলো এলে পরপর কথা হবে। তো শাকিব খান, ইধিকা পাল এই জুটিটা আরও একবার বড় পর্দায় আসছে। ইধিকা পাল এখন পরপর বড় পর্দায় কাজ করছে, আমাদের এখানে আগে অনেক ছোটো পর্দায় কাজ করেছে। বাংলাদেশে প্রথম বড় পর্দায় ব্রেক পায় সে শাকিব খানের অপোজিটে। এখন সেই জুটিটা যেহেতু প্রিয়তমার জুটিটা যেহেতু প্রিয়তমা মুভিটা অ্যাকচুয়ালি খুব সাকসেসফুল মুভি হয়েছিল, এই জুটিটাকে দর্শক খুব ভালোবাসা দিয়েছিল, সেই কারণে হয়তো এই জুটিটাকে আরও একবার বড় পর্দায় ফিরিয়ে ফিরিয়ে আনা হচ্ছে বরবাদের হাত ধরে। So all the very best to the whole team. Eagerly wait করে আছি পরবর্তী গ্লিমসেসের জন্য। ভিডিওটা ভালো লাগলে আপাতত লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করানোর পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.